শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 16.38 পয়েন্ট বা 0.31% হ্রাস পেয়ে ৫,২০৮ পয়েন্টে নেমেছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ৪০২ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 10.60% কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, ন্যাশনাল ব্যাংক এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক, এনবিএফআই খাত থেকে Investment Corporation of Bangladesh, IPDC Finance এবং লঙ্কা বাংলা ফাইন্যান্স, শিল্প খাত থেকে জিপিএইচ ইস্পাত, বিএসআরএম স্টিলস এবং বাংলাদেশ স্টিল রোলিং মিলস আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ 1.97% এবং ট্যানারি খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 0.66% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 2.73% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20 আজ টেক্সটাইল খাতে 7টি কোম্পানি রয়েছে। Mithun Knitting and Dyeing, Anwar Galvanizing এবং Power Grid Company of Bangladesh আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Khulna Printing and Packaging, New Line Clothings এবং এইচআর টেক্সটাইল আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ Mithun Knitting and Dyeing, ICBAMCL Second Mutual Fund এবং রবি আজিয়াটার লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুই খবর, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ চলমান $4.7 বিলিয়ন ঋণ প্রকল্পের সঙ্গে আরও নতুন $1 বিলিয়ন সহায়তার ইঙ্গিত মিলেছে। তবে সংস্থাটি বাংলাদেশকে অতিরিক্ত $1 বিলিয়ন জন্য কিছু নতুন শর্ত জুড়ে দিয়েছে। মূলত ক্রমবর্ধমান খেলাপি ঋণ এবং স্বাধীন বিদ্যুৎ উৎপাদনকারীদের বকেয়া সংস্কারের লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থতার ফলে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে সংস্থাটি। অর্থ মন্ত্রণালয় সহ কয়েকটি সংস্থার সঙ্গে তুমুল দর কষাকষির পর 2026 সালে চলমান ঋণের সর্বশেষ কিস্তি ছাড়ের পরবর্তী 6 মাসে নতুন ঋণ দিতে সম্মত হয়েছে সংস্থাটি। চলতি বছরের জুনের মধ্যে খেলাপি ঋণের পরিমাণ রেকর্ড 2.11 ট্রিলিয়ন টাকায় পৌঁছেছে। সাম্প্রতিক আইএমএফ পর্যালোচনা পর খেলাপি ঋণ কমানোর জন্য বাংলাদেশ ব্যাংকের পরিকল্পনা গভীর নিরীক্ষার মধ্যে রয়েছে। এছাড়াও সরকার 2024-25 অর্থবছরের মধ্যে চতুর্থ এবং পঞ্চম কিস্তিগুলো পরিশোধ করার বিষয়ে আশাবাদী, কিন্তু খেলাপি ঋণ কমানো এবং স্বাধীন বিদ্যুৎ উৎপাদনকারীদের বকেয়া পরিশোধ সহ আইএমএফ এর শর্ত পূরণ করা এ ঋণ সহায়তা পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদেশি উৎস থেকে ঋণ নেওয়া ব্যবসা প্রতিষ্ঠানগুলো প্রতিবছর প্রায় ১,৫০০ কোটি টাকার অতিরিক্ত ব্যয় মুখে পড়তে যাচ্ছে, কারণ চলতি মাসেই এসব ঋণের সুদ পরিশোধের ওপর 20% কর ছাড়ের মেয়াদ শেষ হবে। এর ফলে প্রতিষ্ঠানগুলোর ব্যবসা পরিচালনার খরচ আরও বেড়ে যাবে এবং সেগুলোর প্রতিযোগিতা সক্ষমতা দুর্বল হবে। উদ্যোক্তারা আশঙ্কা করছেন, এ পরিস্থিতি শিল্পায়নে বাধা সৃষ্টি করতে পারে। বিশেষ করে রিজার্ভের এই সংকটের সময় বৈদেশিক মুদ্রার প্রবাহ কমে যেতে পারে। 2023-24 অর্থবছরের বাজেটে বিদেশি ঋণের সুদের ওপর 20% উৎসে কর আরোপ করা হয়েছিল। তবে ব্যবসায়ী মহলের অনুরোধে এটির কার্যকারিতা চলতি বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত স্থগিত রাখা হয়। এনবিআর কর্মকর্তারা বলছেন, মূলত সুদের আয়ের ওপর কর আরোপ করা হবে, অর্থাৎ এ কর বহন করবে বিদেশি ঋণদাতা প্রতিষ্ঠান। তাদের মতে, ঋণগ্রহীতারা যদি ঋণদাতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে সমঝোতায় আসতে পারেন, তাহলে সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু শিল্প উদ্যোক্তাদের মতে 20% কর আরোপ হলে বিদেশি ঋণদাতারা তাদের নিট আয় ধরে রাখতে সুদের হার বাড়িয়ে দেবে।
ফলে ঋণদাতারা এই করের বোঝা ঋণগ্রহীতাদের ওপর চাপিয়ে দেবে। এছাড়াও বাংলাদেশের ক্রেডিট রেটিং হ্রাস, বৈদেশিক মুদ্রার ঘাটতি এবং অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে আন্তর্জাতিক ঋণ পেতে বাংলাদেশকে বেশ বেগ পেতে হচ্ছে। এই অবস্থায় অতিরিক্ত কর ব্যবসার ব্যয় আরও বেড়ে যাবে। আগামীকাল আবারও আসছি। ধন্যবাদ।